ইমরান খানকে আটকে রাখতেই পাকিস্তান সরকারের গোপন চুক্তি। পাকিস্তানের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইমরান খান এবং তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এই মুহূর্তে পাকিস্তান সরকারের কঠোর দমনপীড়নের শিকার হচ্ছে। সম্প্রতি পাওয়া একটি তথ্য অনুযায়ী পাকিস্তান শেহবাজ সরকার আমেরিকার সঙ্গে গোপনে সময় চেয়েছে, যাতে করে তারা ইমরান খানকে আটকে রাখার পরিকল্পনাকে আরও বেশি শক্তিশালী করতে পারে। কারণ যদি ইমরান খান হঠাৎ করেই মুক্ত হয়ে যান, তাহলে ইমরান খানের যে জনপ্রিয়তা এতটাই তুঙ্গে পৌঁছাবে যে তাকে আর কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। এমন পরিস্থিতিতে পিটিআই সমর্থকরা যখন আন্দোলনে নেমেছে, তখন শেহবাজ সরকার একের পর এক কৌশল অবলম্বন করছে তাদেরকে দমনের জন্য। গুজরানওয়ালায় পিটিআইয়ের ওয়াকার কনভেনশনে সরকার ব্যাপক পুলিশ মোতায়েন করেছে, যেন সাধারণ রাজনৈতিক কর্মীরা স্বাধীনভাবে তাদের কার্যক্রম চালাতে না পারে। কয়েক কিলোমিটার জুড়ে ব্যারিকেড বসানো হয়েছে যেন কর্মীরা সমাবেশ স্থলে পৌঁছাতে না পারে। অথচ যেখানে অস্ত্রধারী কোনো গোষ্ঠীর সমাবেশ নয়, বরং একটি রাজনৈতিক দলের বৈধ কার্যক্রম চলছে, সেখানে এতটা দমনপীড়ন সম্পূর্ণ অগণতান্ত্রিক। এদিকে শেহবাজ সরকার নিজেদের অবস্থান শক্তিশালী করার জন্য পাকিস্তানের মিডিয়া নিয়ন্ত্রণের নতুন কৌশল গ্রহণ করছে। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন নেত্রী মরিয়ম নওয়াজ জনগণের করের টাকা ব্যবহার করে বিশাল সরকারি বিজ্ঞাপন প্রচার করছেন, যেখানে তাকে সফলতার প্রতীক হিসেবে তুলে ধরা হচ্ছে। অথচ এই একই সময়ে শেহবাজ সরকারের অর্থমন্ত্রী মোহাম্মদ আওরঙ্গজেব স্বীকার করেছেন যে খাইবার পাখতুনখোয়া প্রদেশের আর্থিক ব্যবস্থাপনা পুরো পাকিস্তানের মধ্যে সেরা। এটি এক ধরনের রাজনৈতিক ভণ্ডামি, যেখানে একদিকে সরকার দাবি করছে যে তারা দুর্দান্ত কাজ করছে, অন্যদিকে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সরকারি বিজ্ঞাপন নিয়ে একটি বড় বিতর্ক তৈরি হয়েছে। প্রায় ষাট পৃষ্ঠার বিজ্ঞাপনে মরিয়ম নওয়াজের ছবি ছাপানো হয়েছে, যা আইনত অবৈধ। পাকিস্তানের সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কোনো সরকারি অর্থ ব্যয় করে রাজনৈতিক নেতাদের ছবি প্রকাশ করা যাবে না। এই ঘটনায় পিটিআই নেত্রী আলিয়া হামজা ও আইনজীবী আজহার সিদ্দিক সুপ্রিম কোর্টে নোটিশ আইনি নোটিশ পাঠিয়েছেন। এতে দাবি করা হয়েছে যে এই টাকার হিসাব দিতে হবে এবং তা জনগণের তহবিলে ফেরত আসতে হবে। এই পরিস্থিতিতে মজার ব্যাপার হলো, শেহবাজ শরীফকে আবার রাজনীতিতে সক্রিয় করতে একটি পরিকল্পনা নেওয়া হয়েছে। তাকে খাইবার পাখতুনখোয়া পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে পিটিআই শক্তিশালী ঘাঁটি রয়েছে। ধারণা করা হচ্ছে তিনি সেখানে গিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন। পিটিআই নেতারা বলছেন এটি স্বাগত জানানো হবে, কারণ প্রকৃত গণতন্ত্রের প্রতিটি দলকেই সমান সুযোগ দেওয়া উচিত। তবে এতে একটি গুরুত্বপূর্ণ বার্তা থাকবে, যদি পিটিআই সরকারকে কোনো বাধা না দেয় তাহলে পিটিআই কেও বাধা দেওয়া উচিত নয়। কিন্তু বাস্তবে শেহবাজ সরকার কেবল ইমরান খানকে ঠেকানোর জন্যই রাজনৈতিক ময়দানে একপাক্ষিক নীতি গ্রহণ করে চলেছে। শেহবাজ সরকারের দমন পীড়ন এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে এখন আদালতকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা চলছে। একের পর এক মামলায় ইমরান খানকে শাস্তি দেওয়ার জন্য আদালতকে ব্যবহার করা হচ্ছে। তবে এটি কতদিন সম্ভব হবে? আদালত কি চিরকাল শেহবাজ সরকারের নিয়ন্ত্রণে থাকবে? ইতিহাস বলে দমন পীড়নের মাধ্যমে জনগণের ইচ্ছা বেশিদিন দমিয়ে রাখা সম্ভব নয়। ইমরান খানের জনপ্রিয়তা এখনও অক্ষুণ্ণ আছে এবং যতই শেহবাজ সরকার ইমরান খানকে দমন করার চেষ্টা করুক না কেন, ততই ইমরান খান জনগণের কাছে আরও শক্তিশালী হয়ে উঠছেন। বর্তমান পরিস্থিতি প্রমাণ করছে যে পাকিস্তান এক বড় রাজনৈতিক পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। শেহবাজ সরকার যতই ইমরান খানের বিরুদ্ধে কৌশল গ্রহণ করুক না কেন, শেষ পর্যন্ত জনগণের রায় বিজয়ী হবে এবং ইমরান খানের প্রতি জনগণের আস্থা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছে এবং খুব শীঘ্রই পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়ে আবারও পাকিস্তানের ক্ষমতার মসনদে ঠিকই ফিরে আসবে ইমরান খান এবং পাকিস্তানের জনগণ ইমরান খানকে সেই জায়গায় আবারও বসানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের ব্যক্তিগত মতামত ইমরান খানকে নিয়ে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আর দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।